আসসালামু আলাইকুম, আমি Sohag আহমেদ, E Hishab পস সফটওয়্যারে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটা ফিচার ভিডিও আমরা দেখব, সেটা হচ্ছে কিভাবে করে সফটওয়্যারে ওনার অ্যাড করতে হয় এবং টাকা উইথড্র করতে হয় বা লোন অ্যান্ড Capital অ্যাড করতে হয় ওনারের মাধ্যমে বা যে কোনো পার্সনের মাধ্যমে। প্রথমে আমরা উইংস থেকে চলে যাবো অ্যাকাউন্টস অ্যান্ড ট্রানজ্যাকশনে। উইংস থেকে অ্যাকাউন্টস অ্যান্ড ট্রানজ্যাকশন যাওয়ার পরে দেখবো হাতের বাম পাশে একটা অপশন আছে লোন অ্যান্ড Capital. এখানে যাওয়ার পরে সবার আগে আমাদেরকে ওনার অ্যাড করতে হবে। ওনার অ্যাড ক্লিক করবো, করার আগে এখানে একটা আছে, আমি একটা করে দেখাচ্ছি নতুন করে। অ্যাড ক্লিক করবো, করার পরে নাম লিখবো, এখানে তার নাম লিখলাম, ফোন নাম্বার, তার এনআইডি নাম্বার, অ্যাড্রেস এবং হান্ড্রেড পার্সেন্ট যে বিজনেসের মালিক দিয়ে সাবমিট করলে এরকম একটা ইন্টারফেস আসবে, নাম, ফোন নাম্বার, এনআইডি, অ্যাড্রেস এরকম। আচ্ছা, সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে এই ভদ্রলোকের কাছে যদি আমাকে টাকা নিতে হয় বা আমার যদি টাকা উঠাইতে হয় সেটা আমরা কিভাবে করবো। এরপর অপশন আছে, আবারও আমরা যাবো লোন অ্যান্ড ক্যাপিটালে। যাওয়ার পরে যদি আমার টাকা পয়সা অ্যাড করতে হয় বা ক্যাশ ব্যালেন্স বা ওপেনিং ব্যালেন্স সফটওয়্যারে অ্যাড করতে হয় সেটা কিভাবে করবো। হাতের বাম পাশে দেখবেন লেখা আছে অ্যাড Capital, এখানে ক্লিক করব। করার পরে আমরা সিলেক্ট ওনার, যে ওনার তার নামটা লিখবো, লেখার পরে হচ্ছে আমরা ক্যাশে ক্লিক করবো। করার পরে কত টাকা আমরা অ্যাড করবো, ধরেন আমি দশ হাজার টাকা অ্যাড করছি, কোন পারপাসে সেই পারপাসটা লিখবো, পারচেস। পারচেসের জন্য আমি এই তারিখে টাকাটা অ্যাড করলাম। দেখুন ওনার নামে টাকাটা অ্যাড হয়েছে এবং একটা রিপোর্ট তৈরি হয়ে গেছে। প্রথমে তারিখ থাকবে, কোন তারিখে কে টাকা দিচ্ছে, কত টাকা দিচ্ছে, কত অ্যামাউন্ট, সবকিছু ঠিক আছে। এবার হচ্ছে আমরা দেখবো কিভাবে করে এই টাকা, ধরেন আপনার সারাদিন ব্যবসা হয়েছে, প্রফিট হয়েছে বা যে কোনো টাকা জমছে ক্যাশ থেকে, সেই টাকাগুলো আমরা কি করে উইথড্র করে নিব ওনারের মাধ্যমে। একটু ব্যালেন্সটা চেক করে দেখি আমার ব্যালেন্সে কত টাকা আছে। আমার ব্যালেন্স হচ্ছে প্রায় ছয় লাখ কত টাকার মতো আছে। আচ্ছা, আমি এখান থেকে প্রায় পাঁচশো বিরাশি টাকা আছে, খুচরো টাকাটা উঠে নিব। আমি যাবো হচ্ছে লোন অ্যান্ড Capital, যাওয়ার পর হচ্ছে আপনার এখানে অপশন আছে উইথড্র। উইথড্রোতে যাওয়ার পরে দেখবো এখানে একটা অপশন আছে হচ্ছে কে নিচ্ছে টাকাটা, ক্যাশ টাকায় নিচ্ছে পাঁচশো বিরাশি। আমি two zero five eight two এই খুচরা অ্যামাউন্টটা নিয়ে নিলাম, এই অ্যামাউন্টটা নিয়ে profit or cash in hand whatever যেটা হচ্ছে আপনার সেটা আপনার করে সাবমিট দিলাম। টাকাটা উইথড্র হয়ে গেল। এখানে একটা রিপোর্ট তৈরি হয়ে গেল, আজকের তারিখে কে টাকাটা নিল, কত টাকা নিল, কিভাবে কি হলো, সবকিছু এখানে ইনফরমেশন চলে আসবে। এবার আমি ব্যালেন্সটা চেক করে দেখি, দেখুন এই যে ব্যালেন্সটা এটা জিরো জিরো করে ফেলছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।